তোমাদের সবাইকে আমি বলছি, একটা মানুষ যদি খারাপ হয়, তা হচ্ছে নামাজ কালাম পড়ে, তাহলে তার খারাপতার মানেই নাই। তেমনই পৃথিবী হওয়া দরকার। কারণ কিছুই বলতে পারবো না আমি, কিন্তু এগুলো আপনাদের জানা উচিত। ও চলে এসেছি। তোমরা সবাই ওয়াজের জন্য আসো? আচ্ছা, তোমাদের সবাইকে মাইকটা দেন। তোমাদের সবাইকে একটা বড় একটা জিনিস নিতে ইয়া জিনিস নিয়ে বলতে চাচ্ছি। সেই জিনিসটা হচ্ছে, তোমরা সবাই কোনো খারাপ কাজ করবে না, কারণ পৃথিবীতে অনেক খারাপ মানুষ আছে যারা যারা খারাপ কাজ করে। আর জাহান্নামের ভয় যদি আপনাদের না থাকে তাহলে আপনারা হচ্ছেনই তো, আপনাদের কোনো ভয় নেই। যেমন মনে করেন ওই লোকটা ওই লোকটা অনেক খারাপ কাজ করে, অনেক, আর ওই লোকটা জাহান্নামে যাবে। এ কি বলেন হুজুর, এইটা আপনি কি ভুল ওয়াজ দিতেছেন? এটা ভুল ওয়াজ তো। আপনি কিসব বলতেছেন? আমি এসব খারাপ কাজ কখন করলাম? আমার নিয়ে উল্টা পাল্টা কথা বলতেছেন কেন? এটা কি? হ্যাঁ, এসব কি? আপনার আপনাকে কে দিছে? হ্যাঁ, হামাথানি স্যার আপনাকে কে দিছে? আমি হ্যাঁ এতদিন ধরে ওয়াজ শুনছি, এরকম কোনো কথা তো বলা হয়নি যেদিন যে তোমার মতো এইসব অভদ্র কথা। হ্যাঁ, তুমি তো বাচ্চাদের মতো শুরু করে দিছো। আমি এইসব বাচ্চাদের মতো করছি না, তুমি এইসব উল্টাপাল্টা কাম করতেছো। আমাকে এখানে আসছে ওয়াজ করার জন্য, আর তুমি তুমি এখানে কি? আমি তো ওয়াজ করার জন্য আসছি, কত কাজ করছি, আপনাদের কত শেখাচ্ছি।
আপনারা তো কান দিচ্ছেন না। আর আর এটা নিয়ে এই জিনিসটা বলছি, আপনারা যদি আমার কথা নাই শুনতে চান তাহলে বুঝছি যে আপনারা আমার ওয়াজ শুনতে চাচ্ছেন না। কিন্তু কন যে ভুল ওয়াজ বললাম, আসলে আমি আপনারা বোঝানোর জন্য বলছি। আপনারা ওয়াজ যখন শুনবেন তো ভুল ওয়াজ, এটা কিন্তু ভুল ওয়াজ না, আমি এটা বোঝানোর জন্য। কোনো মানুষ যদি কাউকে নিয়ে বুঝায় তাহলে এরকম হইতেই পারে, এরকম অনেক কিছুই আছে। আপনারাও সবাই এসব দেখতে থাকবেন। আর সবাই যারা আছেন, কোটি কোটি মানুষই তো আছে, ওরা তো বুঝতেছে না, ওরা এসব শুনতেছে না। আমি এমনি বোঝানোর জন্য এসব ইয়া করতেছি। এখন আপনিই বলেন। ও, বাচ্চা থাকতে এইসব বস্তা আমি শুনে আসছি, আহ ভুল করে ফেলছি, ক্ষমা করে দিয়ে আমাকে। আসলে আমি কিছু বুঝতে পারিনি। যদি তোমরা আরও এইসব ভিডিও দেখতে চান তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন M R H D Hanin I seven যেটাতে।